মস্কর দারোগার বিবি দেখে ওই বাচ্চাগুলোর ছোট ছোট বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চারা রাত্রিবেলায় চলেছে। যেই রাত্রিতে কথায় কাটায় পা পড়েছে, কথায় পাথরে লেগেছে, কোন দিকে লক্ষ্য না করে জীবন বাঁচানোর জন্য মদিনায় যাবে এই টার্গেট নিয়ে সারাটি রাত চলেছিল বাবারে। সারা রাত চলার কারণে পায়ের মধ্যে ফসা পড়ে গিয়েছে, পাথরে লেগেছে, লাগার কারণে বড় বড় ফঁকা হয়ে গিয়েছে, কোন জায়গায় কাটা পর্যন্ত ওই বাচ্চাগুলোর পায়ে ঢুকেছে। সাত আট বছরের বাচ্চারা কিভাবে সহ্য করেছিলেন, আমার আল্লাহ তাআলা তাদের কেমন ধৈর্য শক্তি দিয়েছিল। এ মায়েরা শুনে যান, রাত্রিবেলা মন দিয়ে শুনেন, মনটাকে হাজির করেন। এই বাচ্চাগুলো ছোট্ট ছোট্ট বাচ্চারা কেমনি করে সহ্য করলো এত জ্বালা যন্ত্রণা। ওই মেয়েটা মস্কর দারোগার বিবি পারিন গরম করে ওই বাচ্চা দুটিকে নিয়ে গেলেন, একটা উঁচু জায়গাতে বসিয়েছে আর বলে, বাবারে একটু তোমাদের পাগুলো ধুয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে। যেমনি গরম পানি দিয়েছে, মস্কুর দারোগার স্ত্রীকে বলে, ওগো মা, ওগো মা, ছেড়ে দাও মা, ছেড়ে দাও, আর দিও না, কারণ আমরা আর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না। যেসব গরম পানি দিচ্ছ গো মা গো, আমরা আর সহ্য করতে পারি না। বলে বাবারে, তোমাদের পাগুলো জখম হয়ে গিয়েছে, এই গরম পানি দিতে গিয়ে যদি ধোয়া যায় পাটা তোমাদের ঠিক হয়ে যাবে, ব্যথা বেদনা দূরে সরে যাবে। বলে ও গো মা, আর দিও না গো মা, দেখতে পাচ্ছ যেই পায়ের মধ্যে ফসা পড়েছে, কাটা পর্যন্ত ঢুকে গিয়েছে, ওগো মা ছেড়ে দাও, আর সহ্য করতে পারি না, বরদাস্ত করতে পারি না। ওই মস্কুর দারোগার বিবি সেই সময় বলেছিল, আল্লাহ গো, এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা কোনো অপরাধ করে নাই, যারা কোনো অন্যায় করে নাই, এই বাচ্চাগুলোর এমনি কেন দুরবস্থা হয়ে গেল? সেই সময় অঝোর নয়নে কেঁদে কেঁদে বাচ্চাগুলোর পা দুটিকে ভালোভাবে ধুয়ে কাপড় দিয়ে পরিষ্কার মুছে দিল। বাবারে রুটি তৈরি করেছে, ওই বাচ্চাগুলোকে খাওয়াবে বলে বাচ্চাগুলোর নিকটে প্লেটটা থালা নিয়ে যায়, বলে বাবা রে, আমি জানি না সারাদিন তোমরা কি খেয়েছো, আমার নাই জানা, এই খাবারটা একটু তুমি তোমরা একটু গ্রহণ করে নাও। যেমনি খাবারটা দিয়েছে বিসমিল্লাহ বলে মুখে দিতে যাবে, হঠাৎ করে মায়ের কথা বাবার কথা মনে পড়ে গিয়েছে। বাচ্চা দুটি বলে, ওগো মা, আমাদের মা নাই, মায়ের আদর যত্ন কারে বলে আমাদের জানা নাই, বাবার আদর যত্নে আমরা বড় হয়েছি গো মা, বাবার হাত দ্বারা আমরা খাবার খেয়েছি। ওগো মা, এতদিন ধরে আমার আব্বা আমাদেরকে খাওয়ালো, যে আব্বা আমাদেরকে না খাওয়িয়ে খাবার খায়নি, যে আব্বা আমাদের গোসল না দিয়ে বাবা গোসল করেনি, ওগো মা, আমরা আজকে সেই খাবার কেমনি খাবো? মা গো, নিয়ে যাও মা, নিয়ে যাও, খাবো না। বাচ্চা দুটিকে সান্ত্বনা দিয়ে মাথায় হাত বুলায় আর বলে, বাবা রে, আজ যদি তোমরা না খাও তাহলে আমি বড় দুঃখ পাবো। তোমার মা নাই তো কি হয়েছে, আমারই তোমরা নিজের মা মনে করো, তোমার বাবা নয়, তোমার বাবা কোথায় আমি জানি না, তবে বাবা রে, না খেলে তোমরা চলবে কেমন করে? এখন তো তোমাদেরকে আবার সফর করতে হবে, এত দূরের রাস্তা অতিক্রম করে যেতে হবে, বাবারে একটু খাবার খেয়ে নে। বলে, মা না মা, খাবো না, খাবো না। ওই মুড়ি মহিলা বারে বারে তাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, বাবারে খেয়ে নাও, একটু খাবার খেয়ে নাও। মাকে সান্ত্বনা দেওয়ার জন্য যেন তার মন খারাপ না হয়, সেই জন্য বিসমিল্লাহ বলে একটু খাবার খেয়ে নিলেন। খাবার খাওয়ার পরে খাওয়া কমপ্লিট হয়নি, তার আগে মস্কুর দারোগা দরওয়াজায় এসে আওয়াজ দেয়, বলে, বিবি রে, ও বিবি, তাড়াতাড়ি করে দে, আমার আমার বাচ্চা দুটিকে নিয়ে যেতে হবে, আর সময় নাই হাতে। কেন স্বামী, কি হয়েছে? বলে, ওরে বিবি রে, সকাল না হতে হতে জানি না আমার তোমার নসিবে কি আছে, এই বাচ্চা দুটিকে যদি আমি রেখে দিই নিজের নিকটে, তাহলে আবার সকালবেলায় বাচ্চাগুলো বড় বিপদে পড়ে যাবে। তাই আমি চাই এই রাতির অন্ধকারে যেন তাদেরকে আমি মদিনার রাস্তায় ধরিয়ে দিতে পারি।
এ মুসলমান বাবাজি ভাইরা, ওই মস্কুর দারোগা দুটি সন্তানকে সঙ্গে করে নিয়ে, বাচ্চা দুটিকে সঙ্গে নিয়ে নিলেন। বলে, বাবারে, আজ আমি তোমাদেরকে এখন নিয়ে যাব। কোথায় নিয়ে যাবেন চাচা? বলে, বাবারে, সকাল না হতে হতে আবার ধরে নিবে তোমাদের। চাই আমি চাই আজকে তোমাদের মদিনা পাঠিয়ে দিতে। বলে, চাচা কেমনি করে যাব? এ মুসলমান বাবা ভাইয়েরা, ওই বাচ্চা দুটিকে নিয়ে জেলের সামনে, নিজের বাড়ির দরওয়াজার সামনে দাঁড় হলো। বলে, বাবারে, তোমরা চলে যাবে সামনে, সামনে গিয়ে একটা কাদসিয়া নামক জায়গা পড়বে, সেই জায়গাতে যে থাকবে তারা বলবে আমাদেরকে একটু মদিনায় যাওয়ার রাস্তা বাতিয়ে দাও। এ বাবারে, তোমাদের মদিনা যাওয়ার রাস্তা বাতিয়ে দিবে। বলে, চাচা, সে তো আমাদের চিনে না, হয়তো মানতেও পারে কিংবা নাও মানতে পারে। এ মুসলমান বাবারা, নবীর আওলাদদের প্রতি কেমন ভালোবাসা ছিল, কেমন মোহাব্বত ছিল। মস্কর দারোগা সেই সময় বলেছিল, ও বাবারে, তোমরা চিন্তিত হয় না, চিন্তার কোনো কারণ নাই, এক্ষুনি আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। ওই মুসলিম যেই মুসলিমের বাচ্চাদেরকে মদিনায় পাঠাবে, মস্কুর দারোগা দেরি না করে নিজের আঙ্গুঠিটাকে আঙুল থেকে বের করে দিয়ে দিলেন বাবারে তাদের হাতে। বলে, বাবুরে, এই আঙ্গুঠিটাকে নিয়ে চলে যাও তোমরা ওই জায়গাতে, কাদসিয়া নামক জায়গায় দেখা হবে, সেই জায়গাতে গিয়ে আঙ্গুঠিটা দেখাবে, আমার ভাই সেই জায়গায় ডিউটিতে আছে, এই আঙ্গুঠিটা দেখানোর সাথে সাথে তোমাদেরকে মদিনায় পাঠিয়ে দিবে।
আচ্ছা, কিছু করার নাই, যদি ওরা জানার পরেও যদি বুঝে আর না বুঝে তো কিছু করার আছে? শোনেন, ইমাম মুসলিমের বাচ্চা দুটিকে আঙ্গুটিটা দিয়ে দিলেন, বাবারে যাও তোমরা এই আঙ্গুটিটাকে নিয়ে চলে যাও, তোমরা কাদসিয়া নামক জায়গায় পৌঁছাবে, গেটের কাছে দেখতে পাবে, এই আঙ্গুটিটা দেখাবে, দেখানোর সাথে সাথে তোমাদেরকে মদিনায় যাওয়ার রাস্তা বাতিয়ে দেবে। এরা বড় আশা নিয়ে বাসনা নিয়ে বাচ্চা দুটি ছুটতে লাগলেন, দ্রুত গতিতে দৌড়ে যায়, কিন্তু বাবারে তাদের যে অদৃষ্টে লেখা নাই, তারা যে মদিনায় আর যেতে পাবে না তাদের জানা নাই। শেষ পর্যন্ত আবার সারা রাত্রি ঘুরতে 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 কি কষ্ট, ওই বাচ্চাগুলো সারা রাত্রি ঘুরে আবার দেখে মুয়াজ্জিন ফজিরের আজান দিবে, সেই সময় দেখতে পাচ্ছে যে যেই জেলখানা থেকে আমরা গিয়েছিলাম, যেই রাস্তা দিয়ে গেলাম, ঘুরে আবার সেখানে হাজির হল। বড় দুঃখ মনে, ভাই আমাদের অদৃষ্টে আর নাই, আমাদের এটাই লেখা আছে, আমরা আর যেতে পাবো না বাইরে। বড় ভাই বলে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, হেরে গেলে হবে, চেষ্টা করতে হবে। ভাই আবার আগামীকাল দেখব, আজকে রাতটুকু এই দিনের বেলা একটু আশ্রয় নিই, সন্ধ্যাবেলায় আবার আমরা বেরিয়ে যাব। আরে বাবু কেউ নাও না, নাও নাও নাও, ডিস্টার্ব করবে বাবা। একবার দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা। সেটিং ভালো নয়, সেটিংটা খারাপ করে দিয়েছে। ওয়ালা আলা সাইয়্যিদিনা মাওলানা। আদার মুসলমান ও আমার মা বোনেরা মন দিয়ে শুনেন, ওই বাচ্চাগুলো সারা দিন ঘোরার পরে, সারা রাত্রি ঘোরার পরে আবার ওই জেলের গেটের সামনে দাঁড় হলো। ভাই বলে, ভাই রে, দেরি করা যাবে না, চল তাড়াতাড়ি করে কোথাও আশ্রয় নিয়ে নিতে হবে। শর্ট করে দি বাবারে, অনেক লম্বা ঘটনা। বাচ্চাগুলো চলে গেলেন এক পাহাড়ের উঁচু জায়গাতে, যেই জায়গাতে একটা পুকুর ছিল, পানি ছিল ওই পুকুরটাতে। যেই পুকুরের উপরে পাটালের উপরে একটা গাছ ছিল, যেই কাঁঠাল গাছটা ছিল, দেখবেন এখন পর্যন্ত অনেক পুরনো বট গাছ থাকতে গেলে সেই জায়গায় একটা বড় গর্ত কিংবা ফাপড়া থাকে। এ মুসলমান, পুরনো কাঁঠাল গাছের একটা বড় ফাপড়া ছিল বাবারে, সেই জায়গাতে ইমাম মুসলিমের বাচ্চাগুলো আশ্রয় নেওয়ার জন্য চলে গেল। যেই জায়গাতে সাপ বিচ্ছু হতে পারে, জীবন বাঁচানোর জন্য কোনো কোনো দিকে না তাকিয়ে সাপ আছে না বিচ্ছু আছে, বিষাক্ত কি জিনিস আছে সেই দিকে লক্ষ্য না করে ওই গাছের তলায় চলে গেলেন বাবারে। দুই ভাই মিলে আশ্রয় নিবে বলে, বলে ভাই এই জায়গায় আমাদেরকে আশ্রয় নেওয়া লাগবে। সকালবেলায় সারাদিন আজকে থাকবো ভাইরে, সন্ধ্যা হতে না হতে আবার বেরিয়ে যাব এই জায়গা থেকে। এ মুসলমান, ও আমার বাবাজি ভাইয়েরা, বাচ্চা দুটি জীবন বাঁচানোর জন্য ওই গাছতলায় কাঁঠাল গাছের ভিতরে আশ্রয় নেই, জায়গা নাই, ছোট্ট একটু জায়গা, তারপর বাচ্চাগুলো জীবন বাঁচানোর জন্য এক অপরকে জড়িয়ে ধরে গাছের ভিতরে ঢুকে রয়ে আছে বেড়াদার। কিন্তু জানেন নে তাদের যে মদিনায় যাওয়া হবে না, আবার তারা বন্দী হয়ে যাবে। ওই জেল ওই জায়গাতে একটা হারিস বেঈমান ছিল, যেই জাহান্নামী ছিল। ওই হারিস বেঈমানের বাড়িতে একটা দাসী ছিল বাবারে, যেই দাসীটা প্রতিদিন পানি নিতে ওই পুকুরে আসতো, রোজই ডেলি প্রতিদিন আসতো। ওই দিনও সে এসেছে, ওই মেয়েটা পানি তুলতে এসে যেই জায়গা থেকে পানি তুলে বাবারে, সেই জায়গাতেও আবার পানি তোলার জন্য কলসিটাকে ডুবাতে গিয়েছে। দেখা যায় সূর্যটা পশ্চিম দিকে চলে গিয়েছে। এই ভাইয়েরা মনে করেছিল মুসলিমের দুটি সন্তান কিছুক্ষণের পরে সূর্য ডুবে যাবে, আমরা দুই ভাই মিলে আবার বেরিয়ে যাব। কিন্তু দেখা গেল ওই হারিস বেঈমানের যে দাসীটা ছিল, যার মধ্যে যার অন্তরে মুহাব্বতে রাসূল নবীর ভালোবাসা ছিল, ওই মহিলাটা, ওই মেয়েটার নজর যেই জায়গায় পানি তুলতে যাচ্ছে, দেখা যায় প্রতিদিন গাছের সাবানটা সামনে দিকে আসে। দেখবেন যদি কোনো সূর্য পশ্চিম দিকে থাকে আর কেউ যদি পূর্ব দিকে পানি তুলে, তাহলে দেখবেন সেই সাবানটা সেই দিকে যাবে। ওই গাছের সাবানটা প্রতিদিন দেখতে পেত, সেই দিনেও আবার দেখতে পাওয়া যায়। কিন্তু সেদিন একটা হঠাৎ অদ্ভুত দেখতে পাচ্ছে, যেই জায়গাতে শুধু একটা গাছ দেখা যেত, হঠাৎ করে মেয়েটা নজর করে দেখছে, আল্লাহ, এই গাছটা তো আমি প্রতিদিন দেখতাম, আজকে এই গাছের সাথে সাথে দুটা মাথা মুন্ড কেন দেখা যায়? যেমনি এই দেখেছে পানির সাবানে, সঙ্গে সঙ্গে কলসিটাকে রেখে দিয়ে পশ্চিম দিকে তাকাতে লেগেছে। উঁচু জায়গায় যেই জায়গায় গাছটা আছে, দেখা যায় যেন মাথাগুলো ছোট্ট ছোট্ট ভাবে দেখা যায়। ওই মেয়েটার পানি না তুলে সাথে সাথে বেরিয়ে গেলেন ওই উঁচু জায়গাতে, এক পা দুই পা করে উপরে গেল, গিয়ে যেন দেখতে পাওয়া যায় ছোট্ট ছোট্ট দুটি বাচ্চা সেই জায়গাতে নিজের জীবন বাঁচানোর জন্য লুকিয়ে আছে। বলে, বাবা রে, ওরে বাবা রে, তোমরা এই গর্তের মধ্যে কেমনি করে লুকিয়ে আছো? যেই গর্তে সাপ বিচ্ছু থাকতে পারে, বিষাক্ত সাপ থাকতে পারে এই জায়গাতে, তোমাদের কি জানে ডর নাই যে তোমরা এই জায়গাতে লুকিয়েছ? কেন বাবারে, কেন তোমরা এই জায়গায় লুকালে? তোমাদের কি বাবা বকা দিয়েছে? তোমাদের মা কি বকা দিয়েছে, যার ফলে তোমরা এই জায়গাতে লুকিয়ে গিয়েছ এমনি করে? বাচ্চা দুটি যেমনি মা বাবার কথা বাচ্চাদেরকে বলে, বাচ্চাগুলো সেই সময় হাউমাউ করে যেন কাঁদতে লেগে গেল। বাচ্চাদের কান্না দেখে মেয়েটা বলে, বাবা রে, কেন কাঁদছো বাবারে? তোমাদেরকে কি হয়েছে? তোমার বাবা মা কি তোমাদের মেরেছে, যার জন্য এই গর্তের মধ্যে তোমরা আশ্রয় নিয়েছো এই মুহূর্তে? বলে, মা, আমাদের মা নাই পৃথিবীতে, মা কারে বলে আমাদের জানা নয়, মায়েদের যত্ন কারে বলে আমাদের জানা নাই। বাবার কাছে আমরা লালন পালন হয়ে বড় হয়েছি, আজ আমার বাবা কোথায় তাও জানি না রে মারে, আজ আমরা বড় অসহায়। সেই সময় বলেছিলেন, বাবা তোমরা কে, তোমাদের পরিচয় কি? বলে, মা, ওগো মা, তুমি জানো রে, যার জন্য কুফার মানুষেরা সবাই পাগল দিওয়ানা হয়েছিল, যে ইমাম মুসলিমের জন্য আশিক প্রেমিক হয়েছিল, আজকে আমরা সেই ইমাম মুসলিমের দুটি সন্তান এই গাছতলায় আশ্রয় নিয়েছি মা জীবন বাঁচানোর জন্য। মা গো, দয়া করে আপনি কারো নিকটে বলবেন না, কেউ যেন না জানতে পারে। আমরা চলে যাব রাতের অন্ধকারে এই জায়গা থেকে বেরিয়ে মদিনাতে। ওগো মা, আমি তোমার জন্য দোয়া করব রাসূলুল্লাহর দরবারে, আমার নবী মুস্তাফা যেন তোমার হাউজে কাউসারের পানি পান করিয়ে জান্নাতে নিয়ে যায়। দয়া করে তুমি বলবে না কারোর নিকটে মাঝে আমরা এখানে আশ্রয় নিয়ে আছি। যেমনি এই কথা বলেছে, বাচ্চা দুটিকে বলে, বাবারে, ওরে বাবারে, আসলে আমি তোমাদের মারতে আসি নাই, আমি তোমাদেরকে কষ্ট দিতে চাই নাই, তবে একটা কথা বলবো তোমাদের, যদি আমার কথা মানো তোমাদের জন্য সহজ উপায় আছে। আরো আমি তোমাদেরকে মদিনায় যাওয়ার সহজ সহজ রাস্তা পদ্ধতি দিব। কি আছে মা বলো? বলে ওগো মা, কি এমন বলার আছে বলো? বলে বাবা রে, তোমরা আমার সঙ্গে যাবে, এই মুহূর্তে কেউ দেখতে পাবে না, তোমাদের আঁচলের মধ্যে আমি ঢাকিয়ে নিব, আমার যে মালিক আছেন তার বাড়িতে নিয়ে যাব, কয়েকটা দিন সেই জায়গায় আশ্রয় নিবে, যখন সব নিঃশব্দ হয়ে যাবে, কেউ যখন তোমাদের খোঁজাখুঁজি করবে না, তখন তোমাদেরকে আমি কথা দিচ্ছি তোমাদের মদিনায় করে দিব রওনা। বাচ্চা দুটির এই কথা শুনে মনে বড় শান্তি আসলো বাবারে। সঙ্গে সঙ্গে বাচ্চা দুটি ছুটতে লাগলো, চলো মা তাহলে আমাদেরকে সঙ্গে নিয়ে, বাচ্চা দুটিকে সঙ্গে করে আঁচলের মধ্যে ঢাকিয়ে চলে গেলেন হারিস বাইমানের দরবারে। হারিস বাইমানের বাড়ির ভিতরে ওই হারিসের স্ত্রী যে ছিল, সেও আমার পাক্কা সাচ্চা নবীর আশিক প্রেমিক ছিল। দেখুন না বেড়াদার, তার স্ত্রী যাবে জান্নাতে, হারিস বাইমান যাবে জাহান্নামে, স্বামী যাবে জাহান্নামে, স্ত্রী যাবে জান্নাতে। সে ভালোবাসার কারণে তার ঠিকানা হয়ে গেল জান্নাতে। আর যা যেই হারিস ছিল আহলে বাইতে আথারদের প্রতি মুহাব্বত না থাকার কারণে, অর্থের লোভে, টাকার কারণে সে আলে নবীকে বলে ভুলে গেল, তার ঠিকানা জাহান্নামে হয়ে গেল।
দরওয়াজায় নিয়ে গিয়ে বলে, মা একটু দরওয়াজা খুলো। হারিসের স্ত্রী দরওয়াজাটা খুলে দিল। কি হয়েছে রে মা বল। বলে, ওগো মা, আজকে আমি তোমার নিকটে দুইটা রত্ন এনেছি, যেই রত্ন দেখে তুমি মুগ্ধ।